আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার সবচেয়ে সেরা বন্ধু হলো আপনার সুস্থ শরীর। যদি এটি সঙ্গ ছেড়ে দেয় তাহলে আপনি সকল আত্মীয়দের জন্য বোঝা হয়ে যাবেন। মনে রাখবেন, মানুষ যে জিনিসগুলো খায় তা থেকে মানুষ খুবই কম অসুস্থ হয়, কিন্তু সেই জিনিসগুলো থেকে মানুষ বেশি অসুস্থ হয় যা ভিতর থেকে তাকে কুটকুট করে খায়। আর যে মানুষেরা এক নিঃশ্বাসে পানি পান করার অভ্যাস বানিয়ে নেয়, তো বুঝে নিন যে তারা জলদবাজ হয়ে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, কেয়ামতের নিশানাগুলোর মধ্য থেকে একটি নিশানা এটিও হবে যে মিথ্যাবাদীদের সম্মান করা হবে এবং সত্যবাদীদের অসম্মান করা হবে। চারটি জিনিস সবসময় মনে রাখবেন, সাফল্য আপনার পায়ে এসে চুমু খাবে। নম্বর 1, নামাজে মন। নম্বর 2, নির্জনতায় চিন্তা। নম্বর 3, সমাবেশে জিহ্বা এবং নম্বর 5, রাস্তায় চোখ। মাথার চুল যদি সামনের দিক থেকে সাদা হতে শুরু করে তাহলে এটি সৌভাগ্য এবং প্রজ্ঞার লক্ষণ হয়ে থাকে। আর যদি ডান অথবা বাম দিক থেকে সাদা হতে শুরু করে তাহলে এটি নরম মনের লক্ষণ হয়। বসে বসে কারো সাথে হাত মেলানো উচিত নয়, কারণ এটি তাকাব্বুর এবং অহংকারের লক্ষণ বলে মনে করা হয়। বুদ্ধিমান মানুষের একটি লক্ষণ হলো তারা কোনো কিছু নিয়ে ভাবতে ভাবতে নখ কামড়ায়। কিন্তু মনে রাখবেন, যে ব্যক্তিরা মুখ দিয়ে নখ কামড়ায় তারা কুষ্ঠরোগে আক্রান্ত হয়। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি যদি প্রসাব করতে না পারেন তাহলে এটি স্বাস্থ্যের জন্য মোটেও ভালো লক্ষণ না। আর যদি ফোঁটা ফোঁটা প্রসাব আসে তাহলে এটি দুর্বল মূত্রাশয়ের লক্ষণ। তিনটি জিনিসের উপর সর্বদা নিয়ন্ত্রণ রাখবেন। নম্বর 1, রাগ। নম্বর 2, জিহ্বা এবং নম্বর 3, নফস। চোখের রং হলুদ হয়ে যাওয়া রোগ আসার লক্ষণ। ঘুমানোর আগে যদি কোনো কারো চিন্তা করার অভ্যাস থেকে থাকে তাহলে এটি দুর্বল মনের লক্ষণ, সেই জন্য এটি থেকে বাঁচার অবশ্যই চেষ্টা করবেন। মানুষকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, টাকাকে নয়, কারণ একজন ধনী মানুষ গরিব হতে আর একজন গরিব মানুষ ধনী হতে সময় লাগে না। আপনি যদি বারবার মুফলিসি এবং দারিদ্র্যের স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি সম্পদ আসার লক্ষণ। আর আপনি যদি ধনী হওয়ার স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি দারিদ্র্য কাছে আসার লক্ষণ। কিতাবের মধ্যে লেখা আছে যে যদি কোনো ঘরে পিঁপড়া আসা বন্ধ করে দেয় তাহলে এটি দারিদ্র্য আসার একটি লক্ষণ। বলা হয়ে থাকে যে স্বপ্নে দুঃখ ও নিজেকে পেরেশানিতে দেখা এটি কষ্ট এবং পেরেশানির পর সুখ আসার লক্ষণ। আপনি যদি স্বপ্নে নিজেকে মিষ্টি ফল খেতে দেখেন তাহলে জেনে রাখবেন এটি ভাগ্যবান এবং সুন্দর সন্তান ধারণের লক্ষণ। আপনি যদি শান্তিপূর্ণ ঘুম পেতে চান তাহলে এই দুইটি খতরনাক এবং বিপজ্জনক কাজ ভুলেও করবেন না। নম্বর 1, কখনো কাউকে দুঃখ এবং কষ্ট দেবেন না। নম্বর 2, কখনোই আপনার নিজের রাগ অন্যের উপর প্রকাশ করবেন না। মনে রাখবেন, বেঁচে থাকাটা হলো একটা ঋণ, যাকে যে কোনো অবস্থায় পরিশোধ করতে হবে।
দাঁড়িয়ে প্রসাব করলে একজন ব্যক্তি দ্রুত ঋণগ্রস্ত হয়ে পড়ে। হিজাব পরিধানকারী মহিলারা কখনো ক্যান্সারে আক্রান্ত হন না। যে সমস্ত লোকেরা রাতের সময় মোজা পরিধান করে শুয়ে থাকে তো তাদের বয়স কম হতে লাগে। সর্বদা পানি পান করার সময় পানিকে দেখে পান করবেন, কেননা এমনটি করলে আপনার দৃষ্টিশক্তি তেজ হতে শুরু করবে। যে সমস্ত মানুষেরা যে কোনো কথা শুধুমাত্র একবারই শুনতে পছন্দ করে, আসলে তারা নিজের জীবন থেকে বিরক্ত হয়ে গেছেন। যে সমস্ত লোকেরা একটু ছোটোখাটো কথাতে একেবারে খুবই রাগান্বিত হয়ে যায়, তো বুঝে নিন যে তাকে ভিতর থেকে কোনো ভয় অথবা কোনো অসুখ কুটকুট করে খাচ্ছে। যদি কোনো ব্যক্তির চোখ বারবার লাফায়, তাহলে বুঝে নিতে হবে যে তার মুসিবত আসতে চলেছে। যদি কোনো ব্যক্তির বুকে কোনো ব্যথা থেকে থাকে, তবে জেনে রাখেন যে তার হৃদয় রক্তকে সঠিকভাবে পাম্প করছে না। যদি বিনা কোনো কারণ ছাড়াই আপনার ওজন কম হতে শুরু করে, তাহলে বুঝে নেবেন যে আপনার মেটাবলিজম খারাপ হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি সবসময় ক্লান্তি বোধ করে, তাহলে তাকে বুঝে নিতে হবে যে তার রক্তে হিমোগ্লোবিন কম রয়েছে। যদি শরীরে সাদা সাদা দাগ দেখতে শুরু করেন, তাহলে জেনে নেবেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব আছে। যদি রাতের সময় আপনার কাশি অনেক পরিমাণে বেড়ে যায়, তাহলে আপনার ফুসফুসে বলগম জমা হয়ে গেছে। যদি কোমরের নিচে ব্যথা থেকে থাকে, তবে আপনার মেরুদণ্ডে কোনো সমস্যা আছে। যদি প্রসাবের সুগন্ধি বেড়ে যায়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার শরীরে কোনো ইনফেকশন আছে। টয়লেটে ভুলেও কখনো মোবাইল ব্যবহার করবেন না, কারণ এতে ভুলে যাওয়ার অসুখ হয়। যদি আপনার শরীর থেকে অতিরিক্ত ঘাম বের হয়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার লিভারে উত্তাপের অভিযোগ উঠেছে। ঘরের আবর্জনা রাতে ঘরে রাখবেন না, কারণ শয়তান আবর্জনায় সান্ত্বনা এখতিয়ার করে। আর পাত্রগুলোকে খোলা ছেড়ে দেবেন না, কারণ শয়তান তাতে থুতু ফেলে এবং যা কিছু তাতে থাকে সেখান থেকে নিজের ইচ্ছা মোতাবেক খেয়ে ফেলে। যদি কোনো ব্যক্তি আজানের একটি বাক্য শুনে আর সেটিকে নিজের মুখে উচ্চারণ করে, তাহলে তার আমল নামায় 2 লক্ষ নেকি লেখা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বদা সত্য কথা বলবে, কারণ সত্যতা নেকির পথ দেখায় আর নেকি জান্নাতে নিয়ে যায়। মিথ্যা কথা থেকে সাবধান থাকবে, কারণ মিথ্যা গুনাহের দিকে নিয়ে যায় আর গুনাহ জাহান্নামের দিকে নিয়ে যায়। যে ব্যক্তি ফজর থেকে এশা পর্যন্ত দুরূদ পাক পাঠ করল, সে জান্নাত কিনে নিল। আর যে ব্যক্তি এই খবরটি মানুষের কাছে পৌঁছে দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তাকে খুঁজে বের করবেন এবং জান্নাতে নিয়ে যাবেন। পবিত্র কুরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, অহংকার করে পৃথিবীতে পদাচারণা করো না, কারণ না তো তুমি কখনো জমিনকে ফাটল ধরাতে পারবে আর না তো উচ্চতায় কখনো পাহাড় সমান পৌঁছাতে পারবে।
নিয়মিতভাবে নামাজ আদায় করতে থাকুন, কারণ নম্বর 1, নামাজ রহমত নিয়ে আসে। নম্বর 2, নামাজ গুনাহ মাফ করে দেয়। নম্বর 3, নামাজ অন্ধকার কবরের প্রদীপ। নম্বর 4, নামাজ রিজিকের মধ্যে বরকত নিয়ে আসে। নম্বর 5, নামাজ কবরের আযাব থেকে রক্ষা করে। নম্বর 6, নামাজ জান্নাতের চাবিকাঠি। নম্বর 7, নামাজ পুলসিরাতের জন্য সহজ করে তোলে। নম্বর 8, নামাজ জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। আর নম্বর 9, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক মানুষের 5টি বিষয় লিখে ফারিগ হয়ে গেছেন। নম্বর 1, তার মৃত্যুর সময়। নম্বর 2, তার আমল, ভালো হোক অথবা খারাপ। নম্বর 3, তার দাফন হওয়ার জায়গা, মানে তাকে কোথায় দাফন করা হবে। নম্বর 4, তার বয়স, মানে সে কতদিন বেঁচে থাকবে। আর নম্বর 5 হচ্ছে গিয়ে তার রিজিক, মানে তার ভাগ্যে কত রিজিক লেখা আছে। এই সমস্ত কিছুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগেই একজন ব্যক্তির জন্য লিখে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই তিনটি জিনিস কখনো পছন্দ করেন না। নম্বর 1, বেশি কথা বলা। নম্বর 2, ফজুল খরচ মানে অপচয়। নম্বর 3, মানুষের কাছে অনেক বেশি সওয়াল করা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মানুষ ইন্তেকাল করে তখন তার আমলের সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়, মানে ইন্তেকালের পর সে আর কোনো নেক আমল করতে পারবে না। কিন্তু তিনটি জিনিস যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে করে নেয়, তাহলে ইন্তেকালের পরও তার কবরে সওয়াব পৌঁছাতে থাকে। আর সেই তিনটি জিনিসের মধ্য থেকে নম্বর 1 হলো সাদকায়ে জারিয়া। দ্বিতীয় নম্বরে রয়েছে এমন শিক্ষা যার কারণে মানুষ উপকৃত হয়। আর 3 নম্বরে রয়েছে তার জন্য দোয়া করনেওয়ালা সন্তান। গুনাহ করার আগে এই তিনটি কথা সবসময় মনে রাখবেন। নম্বর 1, আল্লাহ দেখছেন। নম্বর 2, ফেরেশতারা লিখছেন। এবং নম্বর 3, মৃত্যু অনিবার্য। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেজন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।